বাংলা সাহিত্যের কিছু হাড়িম করা রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের আজকের এই ভূত কথা। ভূত কথাতে শুধু ভূতের গল্প নয়, এখন রোমাঞ্চকর কিছু আবহাওয়া দিয়ে তৈরি হচ্ছে। আপনারা শুধু ভূতের গল্প শুনতে পাবেন না, আরো ভিন্ন স্বাদের গল্প শুনতে পাবেন। কিন্তু সে তো এখন, এক সময় ছিল সত্যজিৎ রায়ের রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো। আজ সেই সময়ের একটা গল্প হোক না, একটু স্মৃতিবন্ধন হোক। আজ আপনাদের জন্য ভূত কথাতে সত্যজিৎ রায়ের টেলিফোন। গল্প পাঠের শুভ এবং গল্পের সূত্রধার আমি শিমু। শুরু হচ্ছে টেলিফোন।
বীরেশবাবু বিরক্ত হয়ে খাটের পাশে টেবিলের উপরে রাখা টেলিফোনটার দিকে দেখলেন। টেলিফোনের পাশেই ঘড়ি, তাতে 12টা বাজে, রাত 12টা। বীরেশবাবু সবে হাতের বইটা বন্ধ করে ঘরের বাতিটা নেভাতে যাচ্ছিলেন, এদিকে টেলিফোনটা বেজেই চলেছে। বীরেশবাবু রিসিভারটা তুলে নিলেন। হ্যালো,
465176।
ইয়েস,
বীরেশবাবু আছেন? বীরেশচন্দ্র নিয়োগী।
কথা বলছি।
নমস্কার।
নমস্কার।
এত রাতে ফোন করছি বলে কিছু মনে করবেন না।
ঠিক আছে, কি ব্যাপার?
না, আপনার সাথে কয়েকটা কথা ছিল।
আপনি কে বলছেন জানতে পারি কি?
আমার নাম গণপতি সোম।
বীরেশবাবুর বিরক্তিটা আবার মাথা চাড়া দিয়ে উঠল। বললেন, কিন্তু কিন্তু এখন তো কথা বলা যাবে না, আমি শুতে যাচ্ছিলাম। তাছাড়া আপনাকে তো চিনিও না।
আমি কিন্তু আপনাকে চিনি। আপনার পেশা ডাক্তারি। 3 মাস হলো এ বাড়িতে এসেছেন। আগের বাড়িতে আগুন লেগে প্রচুর ক্ষতি হয়, তাই আপনাকে এখানে উঠে আসতে হয়। আপনার স্ত্রী গত হয়েছে আজ 11 বছর হলো। আপনার বয়স 55 ও আপনার একটি ছেলে আছে, ইঞ্জিনিয়ার সে।
ভোপালে থাকে, কেমন? ঠিক বলিনি?
বীরেশবাবু যার পর্নায় বিস্মিত হলেন, বললেন, আপনি এত কথা জানলেন কি করে?
ধরে নিন এটা আমার একটা বিশেষ ক্ষমতা। এখন বলুন, আপনি আমার কথা শুনতে চান কি না?
বেশি সময় লাগবে না তো?
না, যদি কথার পর কথোপকথন চলে তাহলে কিছুটা সময় লাগতে পারে।
ঠিক আছে, বলুন।
আজ থেকে 7 বছর আগের কথা বলছি। আমার পেশা ছিল ওকালতি। সেই সময় আপনি মুক্তারাম বাবুর স্ট্রিটে থাকতেন, তাই নয় কি?
ঠিকই বলেছেন।
আপনার ছেলের নাম অরূপ।
হ্যাঁ
সে তখন সিটি কলেজে পড়তো।
হ্যাঁ।
এটাও আপনি জানেন কিনা দেখুন। আপনার ছেলের একটি বন্ধু ছিল, নাম শ্রীপতি।
তা হতে পারে। ছেলের বন্ধুদের খবর আমি সবসময় রাখতাম না।
এই শ্রীপতি ছিল আমার মেজ ছেলে। খুব ভালো ছেলে ছিল, খুব ভালো ছেলে ছিল। যেমন পড়াশোনায় তেমনই স্বভাব চরিত্রে। তার বন্ধুদের মধ্যে সবচেয়ে অন্তরঙ্গ ছিল আপনার ছেলে অরূপ। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ছেলে কুসঙ্গে পড়ে। তার ফলে ক্রমে তার মধ্যে অনেক বদ অভ্যেস দেখা দেয়। অরূপ অনেক চেষ্টা করেছিল তাকে বুঝিয়ে বলে এই কুসঙ্গ ত্যাগ করাতে, কিন্তু তাতে সে সফল হয়নি। অথচ শ্রীপতির ওপর থেকে অরূপের টান যায়নি। অরূপ বদ্ধপরিকর ছিল যে শ্রীপতিকে আবার সৎপথে ফিরিয়ে আনবে, কিন্তু তার চেষ্টা বৃথা হয়। এইসব কি আপনার জানা?
হ্যাঁ, অরূপের এই বন্ধুটিকে আমি দেখেছি, কিন্তু সে যে কুসঙ্গে পড়েছিল সেটা জানতাম না।
এবার একটা দুর্ঘটনার কথা বলি। আমার ছেলেকে জুয়ার নেশায় ধরে। সে রেসের মাঠে যেতে শুরু করে। তার ফলে তার অনেক হার হয় এবং বিস্তর দেনা হয়ে যায়। তখন সে অরূপের কাছে হাত পাতে। তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া তার আর গতি নেই। অরূপ তাকে সাহায্য করে কিভাবে সেটা আপনি জানেন কি?
হ্যাঁ, এখন বুঝতে পারছি।
কি বুঝছেন?
আমার বাড়িতে সিন্ধুকে একটি অতি মূল্যবান জিনিস ছিল। এটা আমার ঠাকুরদার সম্পত্তি, একটা হীরের আংটি।
হ্যাঁ, আপনার ঠাকুর দাদা ছিলেন চণ্ডীপুর স্টেটের রাজার গৃহ চিকিৎসক।
রাজাকে একবার দুরারোগ্য ব্যাধির হাত থেকে বাঁচিয়েছিলেন। এই জন্যে রাজা খুশি হয়ে তাকে এই আংটিটা দেন। ঠিক বলিনি?
ঠিক।
এই আংটিটি সিন্দুক থেকে বার করে আপনার ছেলে আমার ছেলেকে দিয়ে দেয়।
আশ্চর্য ব্যাপার, আমরা এই আংটিটা অন্তর্ধান রহস্যের কিনারা করতে পারিনি, পুলিশও পারিনি।
পারবে কি করে? আপনার ছেলে এত ভালো, তাকে আপনারা সন্দেহ করবেন কি করে?
তা তো বটেই।
সেই আংটি কিন্তু আমার ছেলের কাছেই থেকে যায়। আংটিটা তার এত ভালো লাগে যে সেটা সে হাতছাড়া করতে চায় না। চেষ্টায় আমি ছেলের অবস্থা জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দেনা শোধের ব্যবস্থা করি।
সেই আংটিটি কি এখনো আপনার ছেলের কাছেই আছে?
হ্যাঁ, কিন্তু সেটা সে আপনাকে ফেরত দিতে চায়। তার আংটির শখ মিটে গেছে। আংটি ফেরত দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায়। তাছাড়া আপনার ছেলের মনেও একটা গ্লানি রয়েছে, সেটাও দূর করা দরকার।
আপনার ছেলে কি আমার সাথে দেখা করতে চায়?
হ্যাঁ, এবং এখনই সে রওনা হয়ে গেছে। এতক্ষণে সে আপনার প্রায় বাড়ি পৌঁছে গেছে।
তার নাম যেন কি বলেন?
শ্রীপতি।
আর আপনার নাম গণপতি?
হ্যাঁ,
আপনাদের নাম কি সম্প্রতি খবরের কাগজে বেরিয়েছে?
তা বেরিয়েছে।
দাঁড়ান, মনে করতে দিন।
করুন, সময় নিন।
বীরেশবাবুর একটু ভাবতেই মনে পড়ল, বললেন, কালকের কাগজেই আপনাদের বেরিয়েছে নাম। দাঁড়ান, ট্রাঙ্ক রোডে একটা গাড়ি আর লরি সংঘর্ষের ফলে গাড়ির তিনজন যাত্রী তৎক্ষণাৎ মারা যান। তার মধ্যে একজন গাড়ির চালক আর দুজন বাপ ছেলে, তাদের নাম গণপতি সোম আর শ্রীপতি সোম।
আপনি ঠিকই বলেছেন। আমি সেই গণপতি।
আপনি তার মানে?
তার মানে আপনি যা ভাবছেন তাই
কিন্তু এটা অসম্ভব।
অসম্ভব হবে। দেখুন তো আপনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন কিনা।
হ্যাঁ, পাচ্ছি।
কি শব্দ?
কে যেন আমার নিচের দরজায় টোকা মারছে। নিস্তব্ধ রাত্রে বীরেশবাবু শুনতে পেলেন সেই শব্দ। তারপর টেলিফোনে শুনলেন,
দরজাটা খুলে দিন, আমার ছেলে অপেক্ষা করছে।
না না, আমি তা করতে পারবো না, দরজা খুলবো না। বীরেশবাবু বুঝলেন তার গলা শুকিয়ে আসছে, তার ডান হাতের রিসিভারটা কাঁপছে। আবার টেলিফোনে কথা।
দরজা না খুললেও সে ঢুকতে পারবে।
<laughs> সেই ক্ষমতা তার আছে। <laughs> এবার শুনুন তো, কোনো আওয়াজ পাচ্ছেন কি না?
সিঁড়ি দিয়ে উঠে আসছে পায়ের শব্দ।
আপনি কোনো চিন্তা করবেন না বীরেশবাবু, সে আপনাকে বিরক্ত করবে না। শুধু আপনার পাশের ঘরে গিয়ে টেবিলের উপরে রেখে আসবে ওই আংটিটা।
চরম আতঙ্কে বীরেশবাবু বললেন, না না, আপনি আপনার ছেলেকে ডেকে নিন, ডেকে নিন, ডেকে নিন।
তা তো উপায় নেই বীরেশবাবু, সে আপনার দোতলায় পৌঁছে গেছে।
বীরেশবাবু স্পষ্ট শুনলেন পাশের ঘরের পায়ের শব্দ। শব্দটা এক মুহূর্তের জন্য থামল, তারপর আবার শোনা গেল। এবার সিঁড়ি দিয়ে নেমে যাওয়া শব্দ। টেলিফোনে কথা এলো,
এবারে আপনি নিশ্চিন্ত। আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখুন। আমি আসি, আপনার সঙ্গে আলাপ করে ভালো লাগলো। Good night.
বীরেশবাবু রিসিভারটা রেখে দিলেন। তার কপাল এই পৌষ মাসেও ঘাম ঝরছে। কিছুক্ষণ বিছানায় চুপ করে বসে থেকে তিনি উঠলেন। অতি সন্দর্পণে এগিয়ে পাশের ঘরের ভেজানো দরজাটা খুলে ঘরে ঢুকে বাতিটা জ্বালালেন। হ্যাঁ, সত্যিই পড়ে আছে টেবিলের ওপর। এই অল্প আলোতেও ঝলমল করছে তার দ্রুতি। 7 বছর পরে ফিরে পাওয়া তার ঠাকুরদাদার হীরের আংটি।
ভূত কথাতে আজ শুনছিলেন সত্যজিৎ রায়ের টেলিফোন। গল্প পাঠে এবং গণপতি সোমের চরিত্রে শুভ এবং রমেশবাবুর চরিত্রেও শুভ। পোস্টার ডিজাইনে কবি শাহাবুদ্দিন এবং এডিটিংয়েও শুভ। সমস্ত পরিকল্পনা ও পরিচালনায় আমি শিমু। শেষ হলো আজকের গল্প টেলিফোন।